প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবন কখনো কখনো আমাদের এমন মুহূর্ত উপহার দেয় যেখানে চারপাশের সব কিছু স্থির, শান্ত এবং সফল মনে হয়। মানুষ বাইরে থেকে দেখতে পায় সব কিছু ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের হৃদয় জানে সত্যি কি ঘটছে। সেখানে ভেতরে এক অদ্ভুত নীরব কষ্ট থাকে যা চুপচাপ আমাদের সতর্ক করছে, কিছু বড় ঘটতে চলেছে। এটি কোনো ভয় নয়, কোনো ব্যর্থতার সংকেত নয়, বরং এটি একটি গভীর বার্তা যা আমাদের জানায় যে আমরা জীবনের নতুন অধ্যায়ের মুখোমুখি দাঁড়াতে যাচ্ছি। প্রথমে এই অনুভূতি আমাদের বিভ্রান্ত করতে পারে। আমরা ভাবি, আমি কি ঠিক আছি না, বা সবকিছু ঠিকঠাক নয়, কিন্তু আসলে এটি আমাদের ভেতরের সংকেত। এটি আমাদের চেতনা জাগায়, আমাদের মনকে সতর্ক করে এবং আমাদের ভেতরের শক্তিকে উদ্দীপিত করে। এটি চিৎকার করে না, শব্দ করে না, তবুও আমাদের মনকে এক ধরনের অস্বস্তি দেয় যা পরিবর্তনের দরজা খুলতে সাহায্য করে। নীরব কষ্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি আমাদের জীবন পরিবর্তনের দিকে ধাবিত করে। এটি আমাদের পুরনো অভ্যাস, অনিশ্চিত সম্পর্ক বা পরিস্থিতি পুনর্মূল্যায়ন করতে বাধ্য করে। আমরা ধীরে ধীরে উপলব্ধি করি যে যা আমরা ধরে রেখেছিলাম তা আমাদের আর উন্নতির পথে এগোতে দিচ্ছে না। এই কষ্টই আমাদের নতুন পথ গ্রহণের সাহস যোগায়। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা যা জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দেয়। যারা এই নীরব কষ্টকে বোঝে এবং গ্রহণ করে, তারা জীবনের নতুন অধ্যায়ে এগিয়ে যায়। এটি কেবল কষ্ট নয়, বরং জীবনের নতুন সম্ভাবনার সূচক। আমাদের ভেতরের শক্তি ও আত্মবিশ্বাসকে জাগ্রত করে এবং ধীরে ধীরে আমাদেরকে সেই পরিবর্তনের দিকে নিয়ে যায় যা আমরা আগে কল্পনাও করতে পারি না। এক, নীরব কষ্টের প্রকৃতি। হৃদয়ের নীরব কষ্ট এমন একটি অনুভূতি যা কখনো আওয়াজ করে না। এটি চুপচাপ আসে, হঠাৎ একাকী সময় কাটাতে কাটাতে অথবা রাতের নিস্তব্ধতায় আমাদের মনকে সচেতন করে। এই কষ্ট কোনো ব্যর্থতা বা অপরাধের ফল নয়, বরং এটি একটি নরম, নিঃশব্দ বার্তা যা আমাদের জানায় যে আমরা জীবনের গুরুত্বপূর্ণ মোড়ের কাছাকাছি পৌঁছেছি। প্রথমে এই কষ্টকে বোঝা কঠিন হতে পারে। আমরা ভাবি, আমি কি ঠিক আছি না, বা সবকিছু ঠিকঠাক নয়, কিন্তু আসলে এটি আমাদের ভেতরের সংকেত। এটি আমাদের চেতনা জাগায়, আমাদের মনকে সতর্ক করে এবং আমাদের ভেতরের শক্তিকে উদ্দীপিত করে। এটি চিৎকার করে না, শব্দ করে না, তবুও আমাদের মনকে এক ধরনের অস্বস্তি দেয় যা পরিবর্তনের দরজা খুলতে সাহায্য করে। নীরব কষ্টের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি আমাদের জীবন পরিবর্তনের দিকে ধাবিত করে। এটি আমাদের পুরনো অভ্যাস, অনিশ্চিত সম্পর্ক বা পরিস্থিতি পুনর্মূল্যায়ন করতে বাধ্য করে। আমরা ধীরে ধীরে উপলব্ধি করি যে যা আমরা ধরে রেখেছিলাম তা আমাদের আর উন্নতির পথে এগোতে দিচ্ছে না।
এই কষ্টই আমাদের নতুন পথ গ্রহণের সাহস যোগায়। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা, যা জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দেয়। যারা এই নীরব কষ্টকে বোঝে এবং গ্রহণ করে, তারা জীবনের নতুন অধ্যায়ে এগিয়ে যায়। এটি কেবল কষ্ট নয়, বরং জীবনের নতুন সম্ভাবনার সূচক। আমাদের ভেতরের শক্তি ও আত্মবিশ্বাসকে জাগ্রত করে এবং ধীরে ধীরে আমাদেরকে সেই পরিবর্তনের দিকে নিয়ে যায় যা আমরা আগে কল্পনাও করতে পারি না।
দুই, কেন এই কষ্ট আসে? মানুষের জীবনে নীরব কষ্ট সাধারণত তখন আসে যখন কিছু পুরনো শেষ হতে চলেছে এবং নতুন কিছু শুরু হওয়ার অপেক্ষা করছে। এটি কোনো অযাচিত অসুবিধা নয়, বরং একটি সতর্কবার্তা, একটি নিঃশব্দ সংকেত যা আমাদের জীবনকে নতুন দিক নির্দেশ করতে চায়। কখনো এটি আল্লাহর রহমত, কখনো প্রকৃতির নিঃশব্দ পাঠ। প্রথমত, এটি আসে পুরনো সম্পর্ক বা অভ্যাসের সমাপ্তির সংকেত হিসেবে। আমাদের জীবন কখনো কখনো এমন কিছু সম্পর্ক, অভ্যাস বা পরিস্থিতি বহন করে যা আমাদের এগোতে বাধা দেয়। এই কষ্টই আমাদের বোঝায় যে এগুলোকে ছাড়তে হবে। এটি কখনো কঠিন মনে হয়, কিন্তু এই ছাড়াই আমরা নতুন সুযোগ গ্রহণ করতে পারি এবং জীবনের প্রকৃত গতি অনুভব করতে পারি। দ্বিতীয়ত, এটি আসে নিজের আত্মা ও চিন্তার পরিবর্তনের জন্য। কখনো আমাদের মনে হয় কিছু ভুল হচ্ছে বা আমাদের স্বপ্নগুলো অন্যদিকে এগোচ্ছে। এই নীরব কষ্টই আমাদের জানায় যে আমাদের ভেতরে পরিবর্তনের প্রস্তুতি রয়েছে। এটি আমাদের নির্দেশ দেয় যে আমরা নতুন অভিজ্ঞতা ও নতুন শিক্ষা গ্রহণ করতে সক্ষম। তৃতীয়ত, এটি আসে ভবিষ্যতের জন্য প্রস্তুতির অংশ হিসেবে। যেমন কঠিন পরীক্ষার আগে ছাত্রদের মধ্যে অস্বস্তি ও নার্ভাসনেস থাকে, ঠিক তেমনি নীরব কষ্ট আমাদের আরও মনোযোগী, সতর্ক এবং প্রস্তুত করে। এটি আমাদের মানসিক ও আত্মিক শক্তি বাড়ায়, যাতে আমরা জীবনের পরবর্তী অধ্যায়ের সঙ্গে সহজে মানিয়ে নিতে পারি। সুতরাং নীরব কষ্টকে ভয় বা ব্যর্থতার চিহ্ন হিসেবে দেখবেন না। এটি আসলে জীবনের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত, একটি প্রেরণা যা আমাদের জীবনের নতুন পথে এগিয়ে নিয়ে যায়। এই কষ্টের মাধ্যমেই আমরা ধীরে ধীরে প্রস্তুত হই, নতুন দিশা খুঁজে পাই এবং জীবনের আসল সম্ভাবনা উপলব্ধি করি। তিন, নীরব কষ্টকে চিহ্নিত করা। নীরব কষ্ট প্রত্যেকের জীবনে ভিন্নভাবে আসে, তবে কিছু সাধারণ লক্ষণ আমাদের বুঝতে সাহায্য করে যে হৃদয় আসলে জীবনের নতুন মোড়ের জন্য প্রস্তুত হচ্ছে। এই লক্ষণগুলো প্রায়শই সূক্ষ্ম এবং নিঃশব্দ, তাই প্রথমে আমরা এগুলোকে উপেক্ষা করতে পারি। প্রথম লক্ষণ হল অস্বাভাবিক সংবেদনশীলতা। ছোট ছোট ঘটনা হঠাৎ আমাদের গভীরভাবে ভাবায়। আমরা অল্প কথায় কেঁদে যেতে পারি অথবা হঠাৎ আনন্দ অনুভব করতে পারি। এমন সংবেদনশীলতা আমাদের ভেতরের চেতনা ও মনকে জাগিয়ে তোলে এবং জানায় যে কিছু পরিবর্তন আসছে।
দ্বিতীয় লক্ষণ হল ঘুম বা খাবারের অভ্যাসে পরিবর্তন। নীরব কষ্ট প্রায়শই দৈনন্দিন অভ্যাসে প্রভাব ফেলে। কেউ হয়তো রাত জাগতে শুরু করে, কেউ খাবারে অনীহা দেখায়, আবার কেউ অতিরিক্ত খেতে থাকে। এই পরিবর্তনগুলো আমাদের মন ও শরীরকে সতর্ক করে এবং জানায় যে আমাদের ভেতরে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন শুরু হয়েছে। তৃতীয় লক্ষণ হল অস্থিরতা ও উদ্বেগ। আমরা জানি না কেন এমন অস্বস্তি অনুভূত হচ্ছে। ভেতরে কিছু অচেনা চাপ কাজ করছে, যা আমাদের মনের গভীর অংশে পরিবর্তনের আহ্বান পাঠাচ্ছে। এটি ধীরে ধীরে আমাদের ভেতরের শক্তি ও মনোভাবকে পরীক্ষা করে। চতুর্থ লক্ষণ হল নিজেকে পুনর্বিবেচনা করা। অতীত ও ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করি। প্রশ্ন ওঠে, আমি আসলে কি চাই বা আমার জীবনের লক্ষ্য কি? এই পুনর্বিবেচনা আমাদেরকে আত্মসমীক্ষা করতে বাধ্য করে এবং নতুন পথে এগিয়ে যাওয়ার প্রস্তুতি দেয়। সুতরাং এই সব সূক্ষ্ম লক্ষণই নীরব কষ্টকে চিহ্নিত করে। এগুলোকে উপেক্ষা না করে মনোযোগ দিলে আমরা বুঝতে পারি যে জীবন আসলেই একটি নতুন অধ্যায়ের দিকে এগোচ্ছে। এই চিহ্নগুলো আমাদের সাহস দেয় নতুন দিক গ্রহণ করার জন্য। চার, এই কষ্ট কিভাবে নতুন সুযোগের ইঙ্গিত দেয়? নীরব কষ্ট প্রায়শই জীবনের একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি আসে বখন যখন জীবন আমাদের নতুন অধ্যায় প্রবেশের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রথমে এটি অস্বস্তিকর এবং ব্যথাদায়ক মনে হলেও এর ভিতরে লুকানো থাকে নতুন সম্ভাবনার ইঙ্গিত। এটি আমাদের ধাক্কা দেয়, যাতে আমরা নিজেকে পুনর্গঠন করতে পারি এবং নতুন লক্ষ্য নির্ধারণে সাহসী হতে পারি। প্রথমত, এটি আমাদের পুরনো বন্ধন ছাড়ার সুযোগ দেয়। কখনো কখনো সম্পর্ক বা পরিস্থিতি আমাদের জীবনের উন্নতির পথে বাধা সৃষ্টি করে। নীরব কষ্টই আমাদের ভেতরে সাহস জাগায়, যাতে আমরা এগুলো ছেড়ে নতুন পথ গ্রহণ করতে পারি। যখন আমরা এই পরিবর্তনের দিকে এগিয়ে যাই, তখন নতুন অভিজ্ঞতা এবং নতুন মানুষের সাথে পরিচয়ের সুযোগ সৃষ্টি হয়। দ্বিতীয়ত, কষ্ট আমাদের নিজের শক্তি ও সামর্থ্য আবিষ্কারের সুযোগ দেয়। যখন আমরা কঠিন সময়ের মুখোমুখি হই, তখন আমাদের ভেতরের শক্তি, ধৈর্য এবং স্থিতিশীলতা বেরিয়ে আসে। এই শক্তি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস যোগায়। তৃতীয়ত, কষ্টের মধ্য দিয়ে আমরা নতুন স্বপ্ন ও লক্ষ্য নির্ধারণের সুযোগ পাই। আমাদের জীবনের যেসব লক্ষ্য পূর্বে অস্পষ্ট বা অসম্পূর্ণ ছিল, কষ্টের সময় আমরা তা স্পষ্টভাবে দেখতে শুরু করি। এটি আমাদের নতুন দিক নির্দেশ করে, যা আগে কল্পনাতেও আসেনি। সুতরাং নীরব কষ্টকে কেবল ব্যথা বা হতাশা হিসেবে দেখার দরকার নেই। এটি আসলে আমাদের জীবনের নতুন অধ্যায়ের সূচক। যারা এই কষ্টকে গ্রহণ করে, তারা নতুন সম্ভাবনা, শক্তি এবং স্বপ্নের দিকে এগিয়ে যায়। প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে নতুন সুযোগ, যা আমাদের জীবনকে আরও সমৃদ্ধ এবং পূর্ণাঙ্গ করে। পাঁচ, কষ্টকে প্রেরণায় পরিণত করার উপায়।
কোনো কষ্টই শেষ পর্যন্ত ব্যর্থতার চিহ্ন নয়, বরং এটি আমাদের জীবনের নতুন সুযোগ এবং শক্তি আবিষ্কারের পথ দেখায়। মূল বিষয় হল, আমরা কিভাবে এই কষ্টকে প্রেরণায় পরিণত করি। প্রথমে প্রয়োজন স্বপ্রতিফলন, সেলফ রিফ্লেকশন। প্রতিদিন কিছু সময় বের করুন নিজের ভেতরের ভাবনা বোঝার জন্য। লিখে ফেলুন আপনার ভয়, আশা, আকাঙ্ক্ষা। নিজের অনুভূতিকে শব্দের মাধ্যমে প্রকাশ করলে মনের অস্থিরতা কমে এবং আমরা স্পষ্টভাবে বুঝতে পারি কোন দিকে এগোতে হবে। দ্বিতীয়ত, আত্মিক শান্তি অর্জন করুন। ধ্যান, প্রার্থনা বা প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো নীরব কষ্টকে শান্ত করতে সাহায্য করে। যখন আমরা নিজের সঙ্গে সংযোগ স্থাপন করি, তখন আমাদের মন ও হৃদয় আরও স্থির হয়। এটি আমাদের শক্তি পুনরুদ্ধার করতে এবং নতুন সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত করে। তৃতীয়ত, পরিবর্তনের জন্য সাহসী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন কিছু শুরু করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। কষ্টের অনুভূতি আমাদের সতর্ক করছে, এবার সময় এসেছে নতুন পদক্ষেপ নেওয়ার। সাহসী পদক্ষেপই জীবনের নতুন দিগন্ত খুলে দেয়। চতুর্থত, সহায়ক সম্পর্ক তৈরি করুন। আপনার সাথে যারা ইতিবাচক শক্তি যোগায় তাদের কাছে যাওয়া, কারো সাথে কথা বলা, নিজের ভাবনা ভাগ করা অনেক সময় মনকে হালকা করে এবং নতুন দৃষ্টিভঙ্গি দেখায়। সুতরাং কষ্টকে শোক বা হতাশা হিসেবে দেখা উচিত নয়। এটি আমাদের জীবনের একটি শিক্ষণীয় মুহূর্ত। স্বপ্রতিফলন, আত্মিক শান্তি, সাহসী পদক্ষেপ এবং সহায়ক সম্পর্কের মাধ্যমে আমরা কষ্টকে প্রেরণায় রূপান্তরিত করতে পারি। যখন আমরা এটিকে সঠিকভাবে ব্যবহার করি, তখন কষ্ট আমাদের শক্তিশালী করে, নতুন সম্ভাবনার দিকে নিয়ে যায় এবং আমাদের জীবনকে আরও সমৃদ্ধ করে। ছয়, আল্লাহর রহমত এবং জীবনের মোড়। ইসলামী দৃষ্টিকোণ থেকে নীরব কষ্ট প্রায়শই আল্লাহর রহমতের মাধ্যমেই আসে। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি সৃষ্টি হয় যা আমরা বুঝতে পারি না। প্রথমে মনে হতে পারে যে সব কিছু ব্যর্থ হয়ে যাচ্ছে বা আমাদের ওপর অত্যাচার চলছে, কিন্তু আসলে এই মুহূর্তগুলোই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কষ্টের মধ্য দিয়ে আল্লাহ আমাদের শক্তি, ধৈর্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করেন, যাতে আমরা জীবনের নতুন দিক গ্রহণ করতে পারি। প্রথমত, পরীক্ষা ও ধৈর্য হল এই কষ্টের মূল উদ্দেশ্য। আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাদেরকে এমন পরিস্থিতিতে ফেলি যা তাদের ধৈর্য পরীক্ষা করে। আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন সময়ই একটি পরীক্ষা। এই পরীক্ষার মধ্য দিয়ে আমরা আমাদের অন্তরের শক্তি, সহনশীলতা এবং মনোবল যাচাই করি। দ্বিতীয়ত, উন্নতি ও বৃদ্ধি। যারা কঠিন সময়ের মধ্যে ধৈর্য ধরে থাকেন, আল্লাহ তাদের জন্য নতুন দরজা খুলে দেন। এই দরজা নতুন সুযোগ, নতুন শিক্ষা এবং নতুন সম্ভাবনার প্রতীক। নীরব কষ্টই সেই দরজার চাবিকাঠি। এটি আমাদের জানায় যে আমাদের ধৈর্য এবং বিশ্বাসের পুরস্কার আসছে, শুধু আমাদের সঠিকভাবে অপেক্ষা করতে হবে।
কষ্ট কখনো নষ্টকাম বা ব্যর্থতার প্রতীক নয়, বরং এটি আল্লাহর একটি নিঃশব্দ বার্তা যা আমাদের জীবনের মোড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে। যারা এই বার্তাকে বোঝে এবং গ্রহণ করে, তারা জীবনে আরও সমৃদ্ধ, শক্তিশালী এবং সচেতন হয়ে ওঠে। সুতরাং নীরব কষ্টকে ভয় বা হতাশার চিহ্ন হিসেবে দেখা উচিত নয়। এটি আল্লাহর রহমত, যা আমাদের ধৈর্য, শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে জীবনের নতুন অধ্যায়ের পথে পরিচালিত করে। এই কষ্টই আমাদের জীবনের মোড় পরিবর্তনের চাবিকাঠি। সাত। বাস্তব জীবনের উদাহরণ। নীরব কষ্ট আমাদের জীবনের নতুন মোড়ের পূর্বাভাস বহন করে। এটি কেবল তত্ত্ব নয়, বাস্তব জীবনের অনেক উদাহরণ রয়েছে যা আমাদের বোঝায় যে কষ্টই প্রায়শই নতুন সুযোগের সূচনা। প্রথম উদাহরণ হল একজন শিক্ষার্থী। অনেক সময় দেখা যায় একজন ছাত্র কোনো পরীক্ষায় ব্যর্থ হয়। প্রাথমিকভাবে এটি তাকে ভেঙে দেয়, হতাশায় ফেলে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যর্থতা তাকে নতুন অধ্যায়ে প্রবেশ করতে বাধ্য করে। ব্যর্থতার অভিজ্ঞতা তাকে আরও পরিশ্রমী, মনোযোগী এবং দৃঢ় সংকল্পশীল করে তোলে। শেষ পর্যন্ত সে সেই নতুন অধ্যায়ে সফলতা অর্জন করে এবং আর জীবনের লক্ষ্য স্পষ্ট হয়ে যায়। দ্বিতীয় উদাহরণ হল একজন কর্মজীবী। চাকরিতে হঠাৎ কোনো সমস্যা বা ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি একজন কর্মজীবীকে নতুন দক্ষতা অর্জন করতে এবং নতুন সুযোগ খুঁজে পেতে প্রেরণা দেয়। এমন পরিস্থিতিতে তিনি শিখেন ধৈর্য ধরে সমাধান খুঁজতে, নতুন ধারণা গ্রহণ করতে এবং পরিস্থিতি থেকে শিক্ষা নিতে। এই অভিজ্ঞতাই তাকে ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী এবং প্রস্তুত করে। তৃতীয় উদাহরণ হল ব্যক্তিগত সম্পর্ক। প্রিয়জনের সঙ্গে বিচ্ছেদ প্রাথমিকভাবে অত্যন্ত কষ্টদায়ক, কিন্তু পরে দেখা যায় সেই বিচ্ছেদ নতুন সম্পর্কের সম্ভাবনা, আত্ম উন্নতির সুযোগ এবং জীবনের নতুন অধ্যায়ের সূচনা করে। এই ধরনের নীরব কষ্ট আমাদের শেখায় যে প্রাচীন বন্ধন শেষ হলেও নতুন পথ খোলা সম্ভব। সুতরাং এই বাস্তব জীবনের উদাহরণগুলো স্পষ্টভাবে দেখায় যে নীরব কষ্ট শুধুমাত্র ব্যথার প্রতীক নয়, বরং এটি আমাদের জীবনের নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়। যারা এই কষ্টকে গ্রহণ করেন, তারা জীবনে নতুন সুযোগ, শক্তি এবং প্রেরণা খুঁজে পান। প্রতিটি কষ্টই আমাদের আরও দৃঢ়, সচেতন এবং সমৃদ্ধ করে।
আট। নীরব কষ্টের মানসিক প্রভাব। নীরব কষ্ট প্রথমে আমাদের অস্বস্তি এবং হতাশা সৃষ্টি করতে পারে। আমরা হয়তো বুঝতে পারি না কেন মন ও হৃদয় অস্থির। তবে সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায়, এই নীরব কষ্টই আমাদের মানসিক শক্তি, স্থিতিশীলতা এবং ধৈর্য বৃদ্ধি করে। এটি এক ধরনের অভ্যন্তরীণ প্রশিক্ষণ, যা আমাদের আরও দৃঢ় এবং সচেতন করে তোলে।
প্রথম প্রভাব হল ধৈর্য ও সহনশীলতা। কষ্টের মুখোমুখি হওয়া আমাদের ধৈর্য শক্তি বাড়ায়। যখন আমরা কঠিন পরিস্থিতি সামলাতে শিখি, তখন আমাদের সহনশীলতা বৃদ্ধি পায়। আমরা বুঝতে পারি যে জীবন সবসময় সহজ নয় এবং প্রতিটি চ্যালেঞ্জ আমাদের নতুন শিক্ষা দেয়। দ্বিতীয় প্রভাব হল স্বসম্মান ও আত্মবিশ্বাসের বৃদ্ধি। নীরব কষ্ট আমাদের নিজের সীমা পরীক্ষা করতে বাধ্য করে। যখন আমরা নিজেদের নতুন করে গড়ে তুলি, নিজেদের সমস্যার সমাধান খুঁজে পাই, তখন আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আমরা অনুভব করি যে আমরা সক্ষম এবং শক্তিশালী। তৃতীয় প্রভাব হল জীবনের গভীর উপলব্ধি। কষ্টের মধ্য দিয়ে আমরা শিখি, জীবনের সাফল্য শুধুমাত্র বাহ্যিক অর্জনের মধ্যে নয়, এটি মানসিক ও আত্মিক শক্তির মধ্যেও নিহিত। আমরা উপলব্ধি করি জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি আমাদের জন্য শিক্ষণীয়। এই উপলব্ধি আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ এবং পূর্ণাঙ্গ করে তোলে। সুতরাং নীরব কষ্টকে কেবল ব্যথা বা হতাশার চিহ্ন হিসেবে দেখার প্রয়োজন নেই। এটি আমাদের মানসিক শক্তি, ধৈর্য, আত্মবিশ্বাস এবং জীবনের গভীর উপলব্ধি বৃদ্ধি করে। যারা এই কষ্টকে বোঝে ও গ্রহণ করে, তারা জীবনের সত্যিকারের অর্থ ও সম্ভাবনা উপলব্ধি করতে সক্ষম হয়। নয়, জীবনের মোড় নেওয়ার প্রস্তুতি। যখন হৃদয় নীরব কষ্টে ধরা দেয়, তখন বুঝতে হবে জীবনের একটি নতুন মোড় আসছে। এই মুহূর্তে আমাদের প্রস্তুত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার এবং নতুন সম্ভাবনা গ্রহণের জন্য আমরা কিছু ধাপ অনুসরণ করতে পারি। প্রথম ধাপ হল পুরনোকে ছাড়ার সাহস। যা আর কাজে আসে না, যা আমাদের উন্নতির পথে বাধা দেয়, তা ছাড়তে হবে। পুরনো অভ্যাস, সম্পর্ক বা অপ্রয়োজনীয় চিন্তা আমাদের পেছনে টেনে রাখে। সেগুলোকে ছেড়ে আমরা নতুন সুযোগ গ্রহণে সক্ষম হই। দ্বিতীয় ধাপ হল নতুন লক্ষ্য স্থির করা। আমাদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা নতুনভাবে ভাবতে হবে। কখনো কখনো আমরা পুরনো লক্ষ্যগুলো ধরে রাখার চেষ্টা করি, যা আমাদের সত্যিকারের উন্নতি বন্ধ করে দেয়। নতুন লক্ষ্য স্থির করে আমরা আমাদের শক্তি ও মনোযোগ সঠিক পথে ব্যবহার করতে পারি। তৃতীয় ধাপ হল অভ্যাস ও চিন্তায় পরিবর্তন আনা। প্রতিদিনের রুটিন, চিন্তাভাবনা এবং প্রতিক্রিয়ায় নতুন পরিবর্তন আনা মানে আমরা আমাদের জীবনকে সচেতনভাবে পরিচালনা করি। ছোট ছোট পরিবর্তনও বড় ফলাফলের দিকে নিয়ে যায়। এটি আমাদের মানসিক ও আত্মিক উন্নতি নিশ্চিত করে। চতুর্থ ধাপ হল আত্মবিশ্বাসের পুনর্নির্মাণ। নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি আপনাকে এই নতুন অধ্যায়ে সফল করে তুলবে। আত্মবিশ্বাস থাকলে আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। সুতরাং নীরব কষ্টকে সতর্ক বার্তা হিসেবে গ্রহণ করুন, পুরনোকে ছাড়ুন, নতুন লক্ষ্য স্থির করুন, অভ্যাস ও চিন্তায় পরিবর্তন আনুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। এই প্রস্তুতি আপনাকে জীবনের নতুন মোড়ের জন্য শক্তিশালী করে তোলে এবং নতুন সম্ভাবনা, আনন্দ ও সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়।
দশ,
আপনার হৃদয়ের নীরব কষ্ট আসলে একটি নিঃশব্দ বার্তা। এটি জানাচ্ছে যে আপনি শুধু কষ্টের মধ্যে নেই, বরং আপনি প্রস্তুত হচ্ছেন নতুন জীবনের, নতুন সম্ভাবনার এবং নতুন সফলতার জন্য। প্রথমে এই কষ্ট অস্বস্তিকর মনে হতে পারে, তবে বুঝতে হবে এই মুহূর্তই আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের সূচনা। ভয় পাবেন না, কষ্ট আসলেই নতুন অধ্যায়ের দরজা খুলে দিচ্ছে। প্রত্যেকটি কষ্ট আমাদের জন্য শিক্ষা ও প্রেরণার উৎস। জীবনে আমরা যতবার ব্যর্থ হই, তা নতুন সফলতার জন্য একটি পদক্ষেপ। প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা এবং সাহস। আমরা যদি এই কষ্টকে ইতিবাচকভাবে গ্রহণ করি, তবে তা আমাদের ভেতরের শক্তি জাগ্রত করে এবং আমাদের নতুন সম্ভাবনার দিকে ধাবিত করে। প্রত্যেক ঘাত আমাদের নতুন শক্তি যোগায়। কখনো কখনো আমরা মনে করি যে ব্যর্থতা আমাদের ভেঙে দিচ্ছে, কিন্তু আসলে প্রতিটি আঘাত আমাদের আরও দৃঢ়, আরও সচেতন এবং আরও শক্তিশালী করে। কষ্ট আমাদের চ্যালেঞ্জ মোকাবিলার ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের জীবনের লক্ষ্য স্পষ্ট করে। সুতরাং যখন আপনার হৃদয়ে নীরব কষ্ট অনুভব করবে, সেটাকে উপেক্ষা করবেন না। এটি আপনার জন্য সতর্কবার্তা এবং প্রেরণার মিশ্রণ। এটি জানাচ্ছে যে আপনার জীবন নতুন পথ খোলার জন্য প্রস্তুত। ধৈর্য ধরে থাকুন, নিজের শক্তিকে বিশ্বাস করুন এবং সাহসী পদক্ষেপ নিন। প্রতিটি নীরব কষ্টই আপনাকে জীবনের নতুন সম্ভাবনা, নতুন শক্তি এবং নতুন আনন্দের দিকে নিয়ে যাবে। আপনার ভেতরের শক্তি ও স্থির মনোভাবের মাধ্যমে আপনি এই কষ্টকে জীবনের শিক্ষায় পরিণত করতে পারবেন এবং নতুন সফলতার দিকে এগিয়ে যাবেন। মনে রাখবেন, প্রতিটি শেষ হল নতুন শুরু। প্রিয় ভাই ও বোনেরা, হৃদয়ের নীরব কষ্ট প্রায়শই আমাদের জীবনের নতুন অধ্যায়ের ইঙ্গিত বহন করে। এটি আসে নিঃশব্দে, চুপচাপ, কিন্তু শক্তিশালীভাবে আমাদের মন, হৃদয় এবং আত্মাকে স্পর্শ করে। প্রথমে এটি অস্বস্তিকর মনে হতে পারে। আমরা হয়তো ভয় পাই, বিভ্রান্ত হই বা হতাশ হয়ে পড়ি। কিন্তু আসলে এই নীরব কষ্টই আমাদের ভেতরের শক্তি পরীক্ষা করে, ধৈর্য বৃদ্ধি করে এবং আমাদের আত্মাকে নতুন সম্ভাবনার জন্য প্রস্তুত করে। যারা এই কষ্টকে স্বীকার করে এবং নতুন পথ গ্রহণে সাহসী হয়, তারা জীবনে প্রকৃত পরিবর্তন এবং সফলতা অর্জন করে। কষ্টকে প্রতিকূলতা বা ব্যর্থতা হিসেবে দেখা উচিত নয়, বরং এটি একটি নিঃশব্দ বার্তা যা জানায় যে আমাদের জীবন শীঘ্রই একটি নতুন দিক গ্রহণ করতে চলেছে। প্রতিটি নীরব কষ্ট আমাদের শেখায় ধৈর্য ধরতে, নিজের শক্তিতে বিশ্বাস রাখতে এবং নতুন উদ্যোগ গ্রহণে সাহসী হতে। যদি আজ আপনার হৃদয়ে অদ্ভুত নীরব কষ্ট অনুভূত হয়, জানুন এটি শেষ নয়, এটি একটি নতুন সূচনার শুরু। ধৈর্য ধরে থাকুন, নিজের মধ্যে স্থিরতা তৈরি করুন এবং আত্মবিশ্বাস নিয়ে নতুন পথে এগিয়ে চলুন। এই প্রস্তুতিই আপনাকে সেই মোড়ের দিকে নিয়ে যাবে যা পূর্বে কল্পনাতেও আসেনি।
নীরব কষ্ট শুধু একটি বার্তা নয়, এটি জীবনের নতুন দিগন্তের দরজা। এটি আমাদের আত্মাকে জাগ্রত করে, ভেতরের শক্তিকে দৃঢ় করে এবং জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সাহস দেয়। তাই ভয় পাবেন না, এই কষ্টকে গ্রহণ করুন, আত্মবিশ্বাসী থাকুন এবং জীবনকে নতুন সম্ভাবনার সাথে আলিঙ্গন করুন। প্রতিটি নীরব কষ্টই আপনাকে শক্তিশালী, সচেতন এবং সমৃদ্ধ জীবনযাপনের দিকে ধাবিত করে। এটি শেষ নয়, এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।